বন্ধ হয়ে যাচ্ছে কার্টুন নেটওয়ার্ক চ্যানেল। ছোটবেলার টম এন্ড জেরির কথা সবারই মনে আছে, যার জন্য ঘরে ঘরে সবার মনে গেঁথে গিয়েছিল কার্টুন নেটওয়ার্ক। শুধু টম এন্ড জেরি কেন, Scooby Doo, Ben Ten, Johnny Bravo, Courage and Cowardly Dog, আরো কত কি, যাদের সাথে জড়িয়ে আছে আমাদের ছেলেবেলা। সেই সময়ের নিত্যদিনের সঙ্গী ছিল বহুল জনপ্রিয় টম এন্ড জেরি। তবে এবার সেই চ্যানেল নাকি বন্ধ হয়ে যাচ্ছে। কেন? হঠাৎ কি হলো যার জন্য হারিয়ে যেতে চলেছে আমাদের ছেলেবেলা? চলুন জানা যাক। সম্প্রতি এক্স হ্যান্ডেলে অ্যানিমেশন ওয়ার্কার্স নামক এক প্রোফাইল থেকে শেয়ার করা হয়েছে রিপ কার্টুন নেটওয়ার্ক। আর এই পোস্টেই হতবাক কার্টুন প্রেমীরা। তার মধ্যেই বিভিন্ন প্রতিবেদন থেকে জানা গিয়েছে কার্টুন নেটওয়ার্ক চ্যানেলটি বন্ধ হয়ে যাচ্ছে। আসলে তেমন কিছুই নয়, অ্যানিমেশন ওয়ার্কার্সের তরফ থেকে জানানো হয়েছে এই পোস্টের মাধ্যমে, তাতে উল্লেখ আছে যে এই চ্যানেলটি বন্ধের পথে এগোচ্ছে। এটা বলা হয়নি চ্যানেলটি বন্ধ হয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা হলো, গত এক বছর ধরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দরুন বহু কর্মী ছাঁটাই করা হয়েছে ওই কোম্পানিগুলি থেকে। শুধু কার্টুন নেটওয়ার্ক চ্যানেলই নয়, বরং সব চ্যানেলগুলি এই পথ অবলম্বন করছে। করোনা মহামারী যখন গ্রাস করেছিল সকলের রুটি রুজি, সেই সময় একমাত্র এই কার্টুন চ্যানেলগুলি মানুষকে বিনোদন দিয়েছিল। আজ সেই সব অ্যানিমেটেড কর্মীরা বেকারত্বের দিকে এগিয়ে যাচ্ছে। কোম্পানিগুলি বেশি মুনাফা লাভের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কর্মী ছাঁটাইয়ের দিকে ঝুঁকছে। আর সেই কারণেই এই পোস্টের মাধ্যমে যাতে আর কর্মী ছাঁটাই না করা হয় তারই বার্তা দেওয়া হয়েছে। তবে এক্ষুনি বন্ধ হচ্ছে না কার্টুন চ্যানেলটি, কিন্তু এভাবে দিনের পর দিন কর্মী ছাঁটাই চললে সেই আগের মতো কার্টুনের স্বাদ হয়তো আর পাওয়া যাবে না। তার সাথে অনেক কার্টুন শিল্পী চিরতরে হারিয়ে যাবে, হারিয়ে যাবে আমাদের ছেলেবেলা। এমনই জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের জানা যাক পেজটিকে।